ভাল লাগে, খুব ভাল লাগে।
জোস।
বউ নাকি প্রেমিকা?
মাইয়া মানুষ তো খালি গায়ে হাত দিতে মন চায় না।
ভাল লাগে। হুম। হুম, ভাল লাগে, খুব ভাল লাগে।
জোস।
বউ নাকি? হুম, প্রেমিকা? ও, তো ভাল লাগে তাতেই।
খবরদার, আরেকবার গায়ে হাত দিবি না কিন্তু, একদম খবর আছে কইলাম। তুই আমারে চিনস? হুম?
দুঃখিত স্যার, আপনারে ঠিক চিনতে পারলাম না। আপনার পরিচয়? হ্যাঁ?
আমি সাদ্দাম, কমিশনারের কাছের লোক।
ও, তো আপনার কমিশনার সাহেব কি বলছে যে বাসে উইঠা মাইয়াগো গায়ে হাত দিতে?
কি তোর এই কৈফত দিতে হবে আমার? এই, এই, খবরদার, মারবি না কিন্তু।
মাইয়া মানুষ তো খালি গায়ে হাত দিতে মন চায় না। তোর মাস্টার আজকে বের করবো, দাঁড়া। আমি সব জায়গায়।
তোরে কিন্তু আমি দেখে লমু।
দেখে নিবি?
হ্যাঁ।
দেখ, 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 দেখ।
ভালো হয়ে যাচ্ছে না কিন্তু। তোর নেতাগিরি, ভাইগিরি কিন্তু আমি চিপাইলো মুখ করে দিলাম।
আরে সাহস থাকলে সবাই ভাই, আমি নিজেও রূপালী বাই, আমার সবাই রূপালী বাই ডাকে। দিও মেজাজ মেজাজ খারাপ করে।
তেজ আছে মাইয়ার, রূপালী বাই। গোলাপ রূপালী, রূপালী গোলাপ, গোলাপ রূপালী, রূপালী গোলাপ। নামটা কি মেলে? মেলে না।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কোত্থেকে কে ভেসে এসে লক্ষ্মীনগরের মাটি কাঁপিয়ে দিল, বিষয়টা চিন্তার।
বিষয়টা আমি সিরিয়াসলি নেইনি বড় ভাই, কিন্তু এখন থেকে বিষয়টা সিরিয়াসলি নেব।
মুক্তারের বয়সী একটা ছেলের সাথে কাদামাটিতে বসলো, আর নতুন করে কি দেখবে?
দুই কদম পেছালে চার কদম ঝাঁপ দেওয়া যায়।
দুই কদম পিছিয়ে চার কদম ঝাঁপ দিলে লাভের মাথায় কিন্তু দুই কদমই থাকে, সাথে পিছনের জন্য নষ্ট হয় ব্যক্তিত্ব।
শুধু গোলাপ নামের জন্য এই অবস্থা।
বড় ভাই, ব্যক্তিত্বের ময়লা ধুয়ে ফেলার ব্যবস্থা করতেছি। রাজনীতির মাঠে আসলে ময়লার কোনো স্থান নাই। আর আসল কথা হইতেছে যে মানুষ এগুলো মনেও রাখে না।
পার্টির সম্মান সবার ঊর্ধ্বে।
নামে নামে যেমন জমে টানে, আবার নামের জমে টানে।
কিন্তু আমাদের তো এখন তারও সুস্থ থাকতে দিবে না।
আপনি নিশ্চিন্তে থাকেন বড় ভাই, পার্টির সম্মান অম্লান থাকবে। আপনি শুধু আশীর্বাদ করবেন।
শোনো, তারু শ্যাওলা পানিতে ভাসিয়ে দিতে হয়। ঘাটে জমলে সমস্যা, ঘাট তখন অঘাট হয়ে যায়।
আপনি কোনো চিন্তা করবেন না বড় ভাই, লোহা লোহাকে কাটে, বেইমান বেমানকে চেনে, আর জানোয়ার মারতে হয় জানোয়ার দিয়ে। আমি সেটাই করব। আপনি শুধু দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তার ঠিকানা?
না, জমের। রূপালী নামটা একটা জমের নাম।